ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুন, যে কুরআন আর বাকি থাকবে না, শুধুমাত্র তার অক্ষরসমূহ বাকি থাকবে। আজ যদি সাধারণ কোন মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, বলো তোমার রব কোরআন কেন নাজিল করেছে, সে বলবে খতম পড়ার জন্য, তাবিজ লিখার জন্য, কেউ মরে গেলে পড়তে হয় সেই জন্য। খোদার কসম খেয়ে বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য কোরআন নাজিল করেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া ইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া ইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, যে আমি যা অবতীর্ণ করেছি তার দ্বারা তোমরা যদি ফায়সালা না করো, তাকে যদি হাকাম না বানাও, তাহলে তোমরা হলে কাফের। অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তাহলে হলে তোমরা ফাসিক। সুতরাং কোরআন নাজিল হয়েছিল মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য। কোরআন নাজিল হয়েছিল যাতে করে মুসলমানরা কোরআন পড়ে হিদায়াত পায়, বুঝতে পারে, আল্লাহর আহকাম বুঝতে পারে। কিন্তু আজকে আমরা সেই কোরআনকে শুধুমাত্র কেউ মরে গেলে পড়ার জন্য করে দিয়েছি, কেউ শুধুমাত্র তাবিজ লেখার জন্য করে দিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের এক জায়গায় বলে, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আল্লাহর আয়াতগুলো বিক্রিত করে দাও না, কম দামে বিক্রি করে দাও না। পুরো দুনিয়াও যদি একটা আয়াতের বিনিময়ে দেওয়া হয় তবুও কম হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। এই আয়াতের তাফসিরে তাফসিরে মাআরিফুল কোরআন মুফাসসিরিনে কেরামগণ প্রায় প্রত্যেকটা তাফসিরে লিখেছেন যে কোরআনের বিনিময়ে পয়সা নেওয়া সম্পূর্ণ হারাম। কি বলেছে? কোরআনুল কারীমের আয়াতের বিনিময়ে পয়সা নেওয়া সম্পূর্ণ হারাম। এটা সর্বক্ষেত্রে প্রায় সব যত মাকতাবে ফিকির আছে, দেওবন্দ বলো, ফুরফুরা বলো, যত সমস্ত মাকতাবে ফিকির আছে সবার কাছেই ফতোয়া নিলে ফতোয়া পাওয়া যাবে যে আল্লাহর তাবারক ওয়া তাআলার আয়াত দ্বারা পয়সা কামানো চলে না। তবুও হচ্ছে। মুফাসসিরিন কেরামগণ তাফসিরের কিতাবের মধ্যে ভালো করে লিখে দিয়েছে, যদি আমার বাপ মরে যায় আর আমি যদি আমার বাপের খতম করাতে চাই, তাহলে ফিরি ফিরি কেউ আমার ঘরে পড়তে আসবে কোরআন? কেউ পড়তে আসবে ফিরি ফিরি? পয়সা দিতে হবে। আর সেই পয়সার বিনিময়ে পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সওয়াবও দিবে না। আর যখন সওয়াবই দেয়নি তাহলে কি পৌঁছাবে তোমার বাপের কাছে? সুতরাং সামনে শবে বরাত আসছে, আমি ইমাম সাহেব আছি, অনেকে প্রায় সকলে বলে যে আমার বাপের নামে একটা খতম পড়ে দাও, আমার মায়ের নামে একটা খতম পড়ে দাও।
আমার বাপের জন্য অমুক পড়ে দাও, এইভাবে পড়ালে, পয়সা দিয়ে পড়ালে কোশ্চিন কালেও কোনো যত আলেম রয়েছে সকলকে জিজ্ঞাসা করো যে, তবে জানতে হবে যে আলেম মানে ভালো আলেমকে জিজ্ঞাসা করতে হবে। হাদিস পড়া হলো যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা জামানা আসবে যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটা, সবচেয়ে খারাপ ব্যক্তি আলেম হবে। সেই জন্য আলেমকেও জানতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের কারীমের মধ্যে বলেছেন যে আলেম হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যে আমাকে সর্বত্র যে বেশি ভয় করে সেই হচ্ছে আলেম। যে আল্লাহকে ভয় করে না, জেনে রাখবেন সে আলেম না। যে আল্লাহর হুকুমকে কোনো পাত্তাই দেয় না, জেনে রাখবেন সে কোনোদিন আলেম হতে পারে না। সে দুনিয়ার সামনে আলেম সেজে আছে, যেই রকম দুনিয়া অনেক মুনাফিক মুসলমান সেজে আছে। যে কথা বলছিলাম যে কোরআনের কোরআনুল কারীমকে বিকৃত করা যাবে না। কোরআনুল কারীমের ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে কোরআনুল কারীমের আয়াত দ্বারা পয়সা কামানো যাবে না। যদি কেউ পয়সা দিয়ে কোরআনুল কারীমের খতম করায়, মিলাদ করায়, তাহলে কিন্তু কোনো রকম সওয়াব হবে না। সেই জন্য আমি আজ দ্ব্যর্থবিহীন ভাষায় সকলকে বলে দিতে চাই যে কোরআনুল কারীমের দ্বারা, মিলাদ দ্বারা, এই সমস্ত জিনিস দ্বারা মাইয়াতকে কোনো রকম ফায়দা পৌঁছানো যায় না। মাইয়াত একটা হাদিসা আছে, সেটা সত্য যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষ মারা যাওয়ার পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটে আমল চালু থাকে, সেটা সত্য। সেইটা বলে সেইটার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক নম্বর, সে যদি কোনো ভালো কাজ করে যায়, যেমন একটা কল করে দিয়ে গেল, মসজিদ বানিয়ে দিয়ে গেল, গেল মসজিদে নামাজ পড়বে সবাই, সে সওয়াব পাবে। দ্বিতীয়, সে কাউকে কোরআনের ইলম, হাদিসের ইলম, ভালো জ্ঞান শিখিয়ে দিয়ে গেছে, সেই জ্ঞান শিখার কারণে সেই ব্যক্তিটা আবার অন্য কাউকে জ্ঞান শিখাচ্ছে, অথবা যেই জ্ঞান শিখিয়েছিল সেই জ্ঞানের দ্বারা সে সেরকম আমল করছে, সেটারও সওয়াব পাবে। আর দ্বিতীয় নম্বর, ওয়ালাদুন সালিহ, নেক সন্তান ছেড়ে গেল, সেই নেক সন্তান তার জন্য দোয়া করবে, তার জন্য খতম পড়বে, কোরআন পড়বে, সে সওয়াব পাবে। কিন্তু পয়সা দিয়ে কাউকে জাহান্নাম থেকে বাঁচানো যাবে না। সুতরাং আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ভাবে যে আমরা মরে যাওয়ার পর আমার বেটারা আমার নামে খতম করে দিবে, আমি পার পেয়ে যাব। বলে রাখছি যে ইসলাম এত সহজ নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বোকা নয় যে তুমি যা খুশি করলে আর পয়সা দিয়ে তুমি কবরে পার পেয়ে যাবে। সুতরাং সামনে শবে বরাত, আমার কাছে কেউ বলতে আসবে না যে আমি এত পয়সা দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, হাজার টাকা দিচ্ছি, চার হাজার টাকা দিচ্ছি, পাঁচ হাজার টাকা দিচ্ছি, আমার বাপের নামে একটা খতম পড়ে দাও। এই রকম খতম পড়লে কোশ্চিন কালেও কোনো সওয়াব তোমার বাপের কবরে যাবে না।
আর দ্বিতীয় আরেকটা জিনিস, যে অনেকে এসে দোয়া করার জন্য পয়সা দেয়, সেই পয়সাটাও আমি বলে দিচ্ছি কেউ আমাকে দিবে না। দোয়া করার হলে বলবে ইনশাল্লাহ দোয়া করে দেবো, এই দোয়া করার জন্য কোনো পয়সা নেব না। দোয়া করবে, বলবে যে যদি বলো যে আমার বাপের নামে একটু দোয়া করবে, দোয়া করে দেবো, সেই দোয়া করার জন্য কোনো পয়সা কিন্তু দিতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন যেগুলো বললাম শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই বলার তৌফিক দান করে, সেইগুলো আমাকে আমল করার তৌফিক দান করে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।